মালপাতি গুলো আনতে হবে বাজারেতে, লোকজনও পাতিস নি, কি যে করা যায়।
চাচা, তাই বাগানে বসে কি করতে চাও?
ওই বসে থাইছি আর কি করবো ক।
তুমি চেয়ারম্যান মানুষ, চেয়ার নিতে বসতে পারো, মাটির তেরাং করে বসে লাভ আছে? যাই হোক, তোমার কাছে কোনো কাজ কাম আছে? আমার একটা কাজের প্রয়োজন।
আছে তো, আমার বাজার থেকে কিছু মাল এনে দিবি?
দিবা না তা কি মাল?
ওই চাল ডাল পেঁয়াজ রসুন এইসব।
ঠিক আছে দিবান, তা কোনো সমস্যা নাই। আচ্ছা চাচা, দেশে যে কি দিনকাল পড়লো।
কেন, দেশের আবার কি হইলো?
কেন তুমি কিছু জানো না? তুমি চেয়ারম্যান মানুষ, চেয়ারম্যান হিসাব কি করতি? জনগণের টাকা মেরি খাতি?
আহা, আমি পারি না আর পারি না।
এই মুখ সামলায় কথা কইস, না হলে ঠাপিয়ে মুখ ভেঙে দিবানে।
তা তুমি দিলে দিতে পারো, চেয়ারম্যান মানুষ, তোমার ক্ষমতা কম।
এই তোর কিন্তু জনগণ দিয়ে জুতুর মালা পড়াই গ্রামের তো বের করে দেবো।
হ্যাঁ, আমি উচিত কথা কয়েছি, তাই এখন তুমি আমার জুতোর মালা গলায় দিবা, জনগণ দিয়ে মায়ের খাওয়া, তাই না?
এই মাথা মতো গরম করিস নি কেন, পুলিশ ডেকে এনে কিন্তু পুলিশ ধরাই দিবানি।
ওই জেলে বসি মশার কামড় খাইয়ে ফ্রি ভাত খাওয়া লাভ আছে, বাইরে বসে কষ্ট করাচ্ছি, কষ্ট করে আনি, তাও টাকা বাতেন খাতি। আলুর দাম আশি টাকা কেজি, কিনি খাওয়া যায়? আর জনগণের জন্য সরকার যে কাট কাপ দিতেছে, তুমি সব মেরে দিতেছ। মেম্বারের দোষ কি? মেম্বার তো ভালো হয়ে দিতিস। দশ কান কার্ড আসলি মেম্বারের কাছে দাও দুকুন, তুমি খাও আট কান, এই আট কান খালি আর লাগে তোমার বাজার মাজার। ওই তোমার এই মানুষের টাকা মেরে আজকে বাজার করবো, তোমার সাবাল তো ঘুষির টাকা পাঠায়।
এ তোমার ফাঁসাই না দিয়ে ছাড়বেন না, এর ব্যবস্থা তো না করলে হইতিস না। এই তুই জেলে গেলি তোর বউ ছেলে দেখবেন কিটা?
আমার যারা অভাব হবেন না, উগিও অভাব হবেন না। আমি আমার যখন দেখতে আসবেন ওরা জেলে, আমি ওকে কই দেবেন কি সুর মানে যে গলা টেপে মেরে দিবি, রাস্তা যান তোমার পাবে গলা টেপে দেবে, আর জেলে ধরে নিয়ে যাবে, ওরাও জেলে বসে খালু একসাথে। আমরা জেলেতে বেরোলাম না, ফ্রি ভাত খালাম।
ওরে শয়তান, তাহলে তুই কি ফিউচার প্ল্যান নিয়ে সরকারের টাকা মেরি খা? দেরি কর, তোর ব্যবস্থা করতিস।
আমি আর গরিব মানুষ, আমি আর কি খাবো? তার চেয়ে তো চার ডবল তুমি খাও।
এই দেখো দিনে শালা যেরকম করছিস কি, এতে এক আমার থাপিয়ে নিতে হয়।
মারবা তো মারো, আমরা গরিব মানুষ, কাজ না করলে উগি আর কেউ কিছু দেয় না, সাহায্য সাহায্য করে না। তুমি চেয়ারম্যান মানুষ, তুমি মারলে তোমার নামে কেস হবে না। আমি যদি তোমার কাছে টুকপা দিই, তাও তুমি কেস করলে আমার পুলিশে নিয়ে যাবেন, কারণ তোমার টাকা আছে, ঘুষ দিতে পারবা না। তুমি যেরকম খাও, তোমার সব ভালো ওরম খায়, পুলিশেরা ওরম খায়।
এই তুই চাকরি করতে পারিস নি, তাহলে তুইও ঘুষ খাতিস, আমার সাওয়াল আর তুই তো একই বয়সী। শুধু শুধু তুই ওই খুঁটা দিতেছিস, আমার সাবাল ঘুষ খায় আমি ঘুষ খাই, তুইও চাকরি করে ঘুষ খাই কি?
তুমি তো চেয়ারম্যান মানুষ, তোমার সবালে চাকরি তুমি ধরাই দিছ, তাহলে আমার চাকরি ধরাই দাও, আমিও খাবান। আর আমি চাকরি করলি ঘুষ মুস খাইনি, ঘুষ খাওয়া আমার সামনে না, আমরা গরিব মানুষ।
এ তোর সাথে আমি গিজাই পারবো না। তা যাই হোক, তুই মালগুলো তাড়াতাড়ি নিয়ে আমার বাড়ি দিয়ে আয়। আমার বাড়ি একটু দ্রুত দিয়ে আসিস, কাজ আছে, আমি গেলাম।
উচিত কথা কলাম চলি গেল। আজকে মাল তো আমি আনবানে, কিন্তু তোমার মাল ভালো হলে পালিয়ে এলো, অপমান কি তোমার পারবই।
আমাকে চেয়ারম্যান ওই জন্য ঘুষ মুস খায়, ও যেরাম ওর মেয়ে সেরাম। সেটাই প্রেমের কথা কইতে গেলাম, তেরাম জুতোর বাড়ি দিলু আর কোয়ার মতন না।
সেদিন কি বাড়ি আমি টাকা সাথে গেছি, তা ও দিকে দারোয়ান আমাকে তাড়াই নিয়ে বেড়াইতি।
তাহলে আর একটা কথা শোন, তার আগের বছর আমার বড় ভাই ওর বড় বোন নিয়ে বের করে নিয়ে গেল, তাই ও সুরমান সালমান আমার ভাবির গুলা যদি টাকায় দিল, তাই আমার ভাই ভাই আগ যায় বিয়ে করছি, সেই বিয়ে হয়েছিল না, তাই জোর করে দেয়া।
তা তোর ভাবির নাম কি?
আর ভাবির নাম শুনবি? আমার ভাবির নাম তো লাবণী।
এ ওর বাড়ি ওই পাড়ায় না? ওর বাপের নাম মজলু, মার নাম সকিনা।
এ হ্যাঁ হ্যাঁ, তা তুই জানলি কেমন করি? তোরা তোমার কি ডাকিল?
আরে আমি ছাড়া জানবো কিটা, আমি তো ওর সাথে প্রেম করতাম, ওই তো আমার গার্লফ্রেন্ড ছিল। আমি ইন্ডিয়ায় চলে যাওয়ার পরে তোর ভাইয়ের সাথেও বিয়ে করেছে।
ও তাহলে এই কাজে এই ফিরা, তাহলে এই প্রতিদিন কামটা তোর জন্যই।